আমি শ্রাবণ মাসের সোমবারটা যেভাবে পালন করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ঘটির মধ্যে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল আর শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। এবার এই পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের অভিষেক করে নিচ্ছি, সাথে নন্দী মহারাজ, ওনার বাহন এবং ত্রিশূলেরও। এবার গঙ্গা জল দিয়ে শিবকে খুব ভালো করে অভিষেক করে নিয়ে সবাইকে একে একে মুছে নিচ্ছি। এবার শ্রাবণ মাসে 4টে সোমবার পড়েছে, চাইলে আপনারা 4টেই করতে পারেন, আর না পারলে পরে প্রথমটা আর লাস্টেরটা অবশ্যই করার চেষ্টা করবেন। এই ছোট্ট পাথরটা দেখে অনেকেই জিজ্ঞাসা করেছেন এটা কি, তো এটা একটা পাথরই বলতে পারি, কারণ আমার শাশুড়ি মা এটা বসিয়েছেন, ওনাকে আর জিজ্ঞাসা করা হয়নি কিভাবে কি এটার বৃত্তান্ত। তো এটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, আমি এসে দীর্ঘদিন এটাকেই পুজো করে চলেছি একইভাবে। এবার শিবকে সাজিয়ে নিচ্ছি, চাঁদির মালা, রুদ্রাক্ষের মালা পরিয়ে চন্দন দিয়ে, দু ধরনের চন্দন দিয়ে তিলক করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 5টা বেলপাতা, আমি চন্দন লাগিয়ে এইভাবে শিবের মাথায় অর্পণ করে দিচ্ছি। তার সাথেই দিয়ে দিচ্ছি নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, আকন্দ ফুলের মালা, আর দিয়ে দিচ্ছি ধুতরা ফুল। এটা আমাদের গাছের, একটু ছোট, হয়তো কালকে ফুটতো, চুরি হয়ে যাওয়ার ভয়ে তুলে আজকে বাবার মাথায় দিয়ে দিলাম। এবার মহাদেবকে যথাস্থানে স্থাপন করে দেব, তার আগে আমি একটু ফুল দিয়ে দিলাম। দিয়ে এবার সুগন্ধি জল একটা বানিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আবারও আমি অভিষেক করব। এখানে গঙ্গা জলের মধ্যে দিয়ে দিয়েছি অগরু, গোলাপ জল, সাদা চন্দন দিয়ে আবার ভগবানকে স্নান করিয়ে নিচ্ছি। এইবার ভগবানকে পঞ্চফল অর্পণ করে দিলাম। তার সাথেই দিয়ে দিচ্ছি মিষ্টি, দই, লাড্ডু, সন্দেশ, বাতাসা আর জল। আর এগুলি বসানোর আগে অবশ্যই করে ফুল দিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পঞ্চশস্য আর অখণ্ড আতপ চাল। এবার এগুলি ভগবানের মাথায় অর্পণ করে দিচ্ছি। সাথে নিয়ে নিয়েছি একটা 1 টাকার কয়েন, এটাও আমি অর্পণ করে দিলাম। এখানে নিয়ে নিয়েছি স্বামী পাতা, এটা আমাদের বাগানের গাছ থেকেই তুলে এনেছি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই আজকে শিবের মাথায় এটা চড়াবেন। এই শ্রাবণ মাসের সোমবারে আমি একটা উপায় করে থাকি, এটা হচ্ছে একটা পাথরের বাটির মধ্যে 7 রকমের শস্য আমি নিয়ে নিয়েছি। সেটাকে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে সেট করে একটা ঘিয়ের মাটির প্রদীপ এটা বসিয়ে দিচ্ছি। অনেকে জানেন না হয়তো, মাটির প্রদীপ বা এইরকম খণ্ডিত প্রদীপ নিলে পরে দুটো করে সলতে দিতে হয়, বুকে অবশ্যই সলতে দিতে হয়, আর অখণ্ড প্রদীপ নিলে সেখানে একটা সলতে দিতে হয়। এবার এই প্রদীপটাকে দিয়েই আমি ভগবানের আরতি করে নেব। আর এটা সারা মাস, শ্রাবণ মাসের পুরো মাস এই প্রদীপটা আমি জ্বালাবো। সবশেষে পড়ে নিচ্ছি শিবের অষ্টতর শতনাম।
হর পার্বতীর সুমেরু যাত্রা, কৈলাস গিরির শোভা কে করেন বর্ণন, তথায় আছেন বসি দেব পঞ্চানন, কাঞ্চন আসনে বসি প্রভু পশুপতি, বাম ভাগে শোভা পান দেবী হৈমবতী।